বাংলাদেশের উত্তরের এক শান্ত সবুজে ঘেরা জনপদ হালুয়াঘাট। ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী এই উপজেলা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এর ইতিহাস, সংস্কৃতি এবং সংগ্রামের জন্যও বিশেষভাবে উল্লেখযোগ্য। আজ আমরা জানাবো হালুয়াঘাটের অতীত থেকে বর্তমান পর্যন্ত এক আকর্ষণীয় ইতিহাস। হালুয়াঘাট নামটি এসেছে হালুয়া ও ঘাট থেকে, এ দুটি শব্দ থেকে। কথিত আছে, এক সময় এলাকায় নদীঘাটে নৌকা থামত আর যাত্রীরা হালুয়া খেয়ে বিশ্রাম নিত। সেখান থেকে ধীরে ধীরে নামটি পরিচিত হয় হালুয়াঘাট হিসাবে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে হালুয়াঘাটের মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সীমান্তবর্তী এলাকা হওয়ায় এটি মুক্তিযোদ্ধাদের আস্তানা ও কৌশলগত পথ হিসেবে ব্যবহৃত হয়। এখানকার সাহসী মানুষজন বুক চিতিয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে। আজকে হালুয়াঘাট কৃষি নির্ভর কিন্তু বৈচিত্র্যপূর্ণ। এখানে বাস করে গারো, হাজংসহ অনেক আদিবাসী জনগোষ্ঠী, যারা তাদের নিজস্ব ভাষা, পোশাক, সংস্কৃতি ও উৎসবকে এখনও জীবিত রেখেছে। গারোদের ওয়ানগালা উৎসব কিংবা হালুয়াঘাটের হাট বাজার সব কিছু মিলে এক অনন্য বৈশিষ্ট্যের জনপদ। উত্তরে মেঘালয়ের পাহাড়, পাশে বিশাল শানবন আর ছোট ছোট পাহাড়, মাঝখানে নদী, চলছে নদী। হালুয়াঘাট যেন প্রকৃতি আর মানুষের মিলনের এক অপূর্ব স্থান। হালুয়াঘাট শুধু একটি স্থান নয়, এটি ইতিহাসের গল্প, সাহসের প্রতীক এবং সংস্কৃতির ধারণ। এমন একটি জনপদের গল্প আপনাকে জানতেই হবে। আপনি যদি কখন হালুয়াঘাট না দেখে থাকেন, তবে সুযোগ পেলেই চলে যান এখানে। ইতিহাস আপনার অপেক্ষায় আছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও ঐতিহাসিক গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে।